আসসালামু আলাইকুম। অনেকদিন পর আজকে একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। আপনারা কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি Shahenar Rannaghor থেকে বলতেছি, যে যেখান থেকে দেখতেছেন প্রথমে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমার রেসিপিটা হচ্ছে, এগুলো হচ্ছে মাছের ডিম। আপনারা যে কোনো মাছের ডিম দিয়ে রেসিপিটা করতে পারেন। এই মাছের ডিমটার উপরে চামড়াটা উঠানো অনেকটা কষ্টকর, তারপরে আমি উঠা এরকম করে ফ্রেশ করে নিয়েছি। আজকে মাছের ডিম রান্না করব আমি। এই যে ফুলকপি এভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর নিয়েছি দুটো বড় আলু সুন্দর করে এভাবে ডুমো করে কাটছি। তখন ফুলকপি আর আলুগুলো আমি সরিয়ে রাখলাম, নিয়ে নিলাম মাছের ডিম। আপনারা যে কোনো মাছের ডিম দিয়ে এই রেসিপিটা করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি আমি কুচনো পেঁয়াজ, একদম ঝিরিমিরি করে কাটতে হবে। ঝিরিমিরি করে কেটে আমি দিয়েছি পেঁয়াজ কুচি। এখন দিয়েছি মরিচ কুচি। এটা হচ্ছে বোম্বাই মরিচ, তাই আমি মরিচ কুচিটা একটু কম করে দিলাম, কারণ এটাতে প্রচুর ঝাল। আর আপনারা যদি দেশি মরিচটা দেন তাহলে একটু বেশি করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। তারপর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতন একটু হলুদ, মানে হাফ চা চামচেরও কম একটু হলুদ দিয়ে দিলাম। আর হাফ চা চামচেরও কম দিয়ে দিচ্ছি একটু জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি একটু ধনিয়া পাতা কুচি। এখন বাইন্ডিংয়ের জন্য আমি দিব এখানে বেসন। টেবিল চামচ দিয়ে আমি 2 চামচ, এই অর্ধেক চামচ, 2 চামচ আর অর্ধেক চামচ দিয়ে দিলাম। এখন সুন্দর করে ডিমের সঙ্গে এই সম্পূর্ণ উপকরণগুলো সুন্দর করে মেখে নিতে হবে। এদিকে আমি আগে থেকে কড়াইয়ে তেল বসিয়ে তেলটা গরম করে নিয়েছি। আর ডিমটা যে আমি বেসন দিয়ে মাখলাম, এখন ডিমটা আমি সেই মাছের ডিমগুলো বড়া ভেজে নেব। এভাবে করতে পারেন, ছোট ছোট করতে পারেন, আবার বড় বড় করতে পারবেন, সেটা আপনাদের ইচ্ছা মতো আপনারা করে নিতে পারেন। আপনারা কে কীরকমভাবে মাছের ডিম দিয়ে খান, এরকমভাবে একদিন হলে ট্রাই করে দেখবেন খেতে কেমন লাগে ফুলকপি আলু দিয়ে। আমি ছোট ছোট করে দিচ্ছি, কোনোটা আবার বড় হয়ে যাচ্ছে, তাতে কোনো সমস্যা নেই। তো আমি মাছের ডিমগুলো একদম সম্পূর্ণ ভেজে নিয়ে ফিরে আসছি। ডিমগুলো দেখেন আমার আগের ব্যাচটা হয়ে গেছে, এটা পরের ব্যাচে আমি ভাজতেছি। আপনারা এটা ডিমগুলো কড়া করেও ভাজতে পারেন, আবার একটু হালকাও ভাজতে পারেন, দুই রকম ভাবে ভাজে নিতে পারেন। দেখেন ফুলে ফুলে কতটা উঁচু উঁচু হয়ে গেছে, তাই না? দেখতেছেন কতটা ফুলে গেছে। এভাবে মাছের ডিমগুলো ভেজে নিতে হবে।
যে কোনো মাছের ডিম দিয়ে আপনারা এই রেসিপিটা খুব সহজেই করে নিতে পারেন। এখন আমি তুলে নিচ্ছি, তেল ঝরিয়ে নিতে হবে অবশ্যই। আর আমি যেহেতু এই তেলের মধ্যে রান্না করব, এই জন্য তেলটা আমি আগে থেকে একটু বেশি করে দিয়েছি। আপনারা এই কাজটা করে নেবেন, আগে থেকে তেলটা একটু বেশি করে দিলে তাহলে ওই তেলের মধ্যে রান্নাটা হয়ে যাবে। এখন আমি তেলটা ঝরিয়ে নিলাম প্লেটে তুলে। এখন আর একটা উঠে হয়নি, দেখছেন আর একটা সেরে গেছি, এটাও তুলে নিলাম। আপনাদেরকে দেখাই এখন, এই যে মাছের ডিমগুলো কত সুন্দর করে আমি এভাবে ভেজে নিছি। এভাবে কিন্তু চায়ে খাওয়া যায়, চার সঙ্গে খেতেও ভালো লাগে। বিকেলবেলা মুড়ি মেখে একদম মরিচ পেঁয়াজ দিয়ে মুড়ি মেখে চায়ের সঙ্গে খেতেও ভালো লাগে। তো আমি আজকে রান্না করব ফুলকপি আর আলু দিয়ে। তাই আমি ওই তেলের মধ্যে ফুলকপিটা দিয়ে দিচ্ছি। আর ফুলকপির মধ্যে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরে আবার দিতে হবে। তো আমি এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর পরিমাণ মতন দিয়ে দিচ্ছি একটু হলুদ। হলুদ আর লবণটা দিয়ে আমি এই ফুলকপি একটু ভেজে নেব। আপনারা চাইলে কাঁচা রান্না করে খেতে পারেন। এখন ফুলকপিটা আমি সুন্দর করে একটু ভেজে নিব। কপিগুলো দেখেন আমি হালকা একটু ভেজে তুলে নিয়েছি, আর অফ ক্যামেরায় আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি, কারণ ভিডিওটা আমি বেশি বড় করতে চাই না, বড় ভিডিও আসলে অনেকেই দেখতে চায় না। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা আর 1 চা চামচ রসুন বাটা। তারপর দিয়ে দিচ্ছি আমি এখানে পরিমাণ মতন লবণ, হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া এবং জিরার গুঁড়া। এটা আপনারা ঝালটা আপনাদের মতো করে দিবেন, আমি আমার মতো করে ঝালটা দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি আমি এখানে টুকরো করা আলু। আলুগুলো দেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে আমি একটু পানি। পানিটা দিয়ে একটু নেড়ে নিচ্ছি। এখন কিন্তু আমার চুলার জাল বন্ধ আছে। এই যে একটু নেড়ে নিলাম, মশলাটাও সিদ্ধ হয়ে যাবে এর সঙ্গে, আবার এর সঙ্গে আলুটাও একটু হালকা সিদ্ধ হয়ে যাবে, তারপর কষিয়ে নিতে হবে। তো এখন আমি ঢাকনা দিয়ে দিব মশলা এবং আলুটো সিদ্ধ হওয়ার জন্য। মশলা সিদ্ধ হয়ে একদম আলু কষিয়ে নিয়ে ফিরে এসেছি আপনাদের সামনে।
কষাটা দেখেই বুঝতে পারতেছেন যে আমার কতটুকু কষানো হয়েছে। আলুটা আমার হাফ বয়েল হয়ে গেছে। বড় ভিডিও দিলে সবাই দেখতে চান না, কেটে কেটে দেখেন, তাই আমি ভিডিওটা বেশি বড় করতে চাচ্ছি না। এখন কষানো আলুর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ফুলকপি। এ ভাজা ফুলকপিটা আমি দিয়ে দিলাম। এখানে কিছু তেল লেগে আছে বাটিটাতে, তেলগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপি ভাজলে কিন্তু একটু তেল উঠবে ফুলকপির সঙ্গে। এখন আলুর সঙ্গে ফুলকপিটা বেশি কষাবো না, জাস্ট একটু মশলার সঙ্গে মাখিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন দিয়ে দিব আমি সে ভাজা ডিমগুলো। আমি কয়েকটা রেখে দিচ্ছি, চা দিয়ে খেতে কিন্তু এটা দারুণ লাগে। আমি কয়েকটা রেখে দিয়েছি চায়ের সঙ্গে খাওয়ার জন্য। মুড়ি দিয়ে, এবং মুড়ি যদি মরিচ পেঁয়াজ তেল দিয়ে মেখে এই মাছের ডিমের সঙ্গে খাওয়া যায়, তারপরে চা খেতে হয়, তাহলে কিন্তু দারুণ লাগে খেতে। তো আমি কিন্তু মাছের ডিম প্রায় সময় এরকম করে রান্না করি না, বড়া ভেজে বেশি সময় আমার চা দিয়ে খাওয়াটা ভালো লাগে। আপনাদের কার কাছে কীরকম লাগে জানি না, তবে আমার কাছে কিন্তু মাছের ডিমের বড়াটা চায়ের সঙ্গে মুড়ি দিয়ে খেতে দারুণ লাগে। এই যে আমি মাছের ডিম এবং কপির সঙ্গে আলু সবগুলো উপকরণ একসঙ্গে ভালো করে একটু মিশিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি পানি, কারণ আমি ঝোল রাখবো। মাছের ডিম তো একটু পানি টানবেই, তাই আমি পানিটা একটু পরিমাণ মতো দিয়ে দিলাম। আলুটা হাফ বয়েল আমার হয়ে গেছে। আর কপিটা তো একটু ভেজে নিয়েছি, কারণ এখনকার কপিতে দেখবেন যে রাসায়নিক সারটা দেওয়া থাকে, তাই আমি গরম পানি দিয়ে প্রথমে কপিটা ধুয়ে নিয়েছি, তারপর একটু ভেজে নিলাম। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি ধনিয়া পাতা কুচি, বেশি করে দিচ্ছি, তাহলে খেতে ভালো লাগবে। আমি জিরার গুঁড়া তো আগে দিয়েছি, আর এখন আর দিচ্ছি না, এখন শুধু ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। মাঝে মাঝে একটু নেড়ে দিবেন, আমিও মাঝে মাঝে একটু নেড়ে দিব। একদম ফাইনাল লুকটা আপনাদের সঙ্গে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকবেন আশা করি। আর লাইক দিতে যারা যারা ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে যান, একটা লাইক আমার শেয়ারের কাজ করবে। দেখতে পাচ্ছেন আমার মাছের ডিম দিয়ে ফুলকপি আলুর ঝোল হয়ে গেছে। দেখেন ডিমগুলা ফুলে ফুলে কত বড় বড় হয়েছে, ফুলকপিটা সুন্দর করে সিদ্ধ হয়েছে, আলু সুন্দর করে সিদ্ধ হয়েছে। এইটুক ঝোল রাখতে হবে, কারণ এইটুক ঝোল যদি না রাখি তাহলে ডিমটা কিন্তু আরো ঝোলটা টেনে নেবে, পানিটা টেনে নেবে। তো আজকে আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দোয়া করবেন সামনের জন্য নতুন কোনো রেসিপি নিয়ে আসতে পারি।